জানেন ইজ্জত দেয় এখন মানুষ আপনারে।
কইছে এরা কি কইতে গেছে?
না আমার কথা শোনো।
এনে ঝগড়া করেন কা? আর চুপ থাক।
ইজ্জত দেয় মানুষ, ইজ্জত দেয়, ইজ্জত পালতে
আরে
কি হয়েছে?
সব শুয়োরের বাচ্চা জানে, এক শুয়োরের বাচ্চা কথা বলে না।
না থামবে না। এ থামেন থামেন, এনে ঝগড়া করেন কা আপনারা?
না কইতে না, এখানে আমি নাসির কথা কই, এরা একদিন আইছে আমি দেখি
এলাই ঝগড়া করেন কা?
যান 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 যান।
না, আমারে কয় যে ব্যবসা আছে কেন, আমার কয় চিন্তা করতে পারেন?
এলে ঝগড়া করেন, এগুলো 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 কোনো কথা?
হ্যাঁ, ওই মহিলাকে আমি কথাও কই না।
এগুলো কোনো কথা? এটা সমাজটা নষ্ট করেন কা আপনারা?
আরে তোর বাইরে তো ক্ষমা দিয়ে
ভাই
মিলের বাড়িতে ক্ষমা করুন, মিলের বাড়িতে ওয়াকেরেন্স করে আপনারা চলে যান না।
মিল্লার ভাইয়া যেখানে দ্বিতীয়বার বিয়ে হইছে, না না দ্বিতীয়বার বিয়ে হইছে, যেই তোর একটা হাতে তুই মিল্লার পক্ষে গেলি, আমি তো খালি গায়ে গালি গালাজ করছি যে দরকার হলে এটা বড় ভাই ওনার ওই দেয় উনি আহিলে খাইবে
আপনার সামনে কইছিলাম যে আমি পক্ষে গেছি, আমি আমার সাথে সঙ্গে আপনি পক্ষে গেছি, আমি আরে আপনার বাড়ি মাঝে সেইটাই কইছে,
না। তো এই তোর বললো কথা কইছিলাম না, তোর ঝগড়া হইছে, তোর বললো আমি কথা কইছিলাম।
আপনি সাপোর্ট তো করেন কা?
কে সাপোর্টটা সাপোর্ট কি করছি?
এই সাপোর্ট তো করেন কা? করেন কা?
কোন সাপোর্টটা করছি না?
আপনি মার করতেন কা? কাজ করতেন কা আপনি? আপনি কি ব্যবসাতে?
কি ব্যবসা?
আপনি কি ব্যবসাতে?
আমরা কইছি বাসায় যান, মহিলা
আরে ভাই ঘটনা হচ্ছে আমি জিঙ্গে যে এই সমস্ত ঘটনা যদি হয়ে থাকে
বাদ দেন তো। আপনি কি
জিগাইবেন না,
এখন ইজ্জত মারো কা তাহলে কোয়া।
আপনি কি ওইটাই করছেন?
এখন জিগাইবেন
হ্যাঁ না, আমি জিঙ্গিয়া ওই ওই স্যামরাটে তারপর উঠি একটা খারাপ কথা
আপনি কি ওইটাই করছেন? আপনি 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 সামাজিক না,
না, করবে এটা বোঝেন না আপনি।
কইছে, এত রাফন এই জিঙ্গি দেন জিঙ্গেন দেন, আরে আর রাফন আর রাফন জিঙ্গে দেন জিঙ্গে আপনি জিঙ্গেন।
আপনি সামাজিক লোক না।
আপনি এলাকার লোক ভালো জানেন না, সেটা না।
ভাই আমি আমার পোলা মাইয়ে জিঙ্গেন যে আমি ভোরে রাত্রি 11টায় বাড়ি ঘুমিয়ে উঠতে মুখ দিয়ে তোলে হিন্দি যাই গিয়া বাড়তে ঘর ভাতও খাই না, আবার দুয়ারে গেলে খাই, আবার চলে যাই।
এখন নিরিবিলি থাকেন। আপনি কইলাম এই বিষয় নিয়ে ঝামেলা করবেন না, জিগাইতে গেলে ঝামেলা বাজবে, বোঝেন নাই?
ভাই ঝামেলা না তো এর।
জিগে তো দোষ দিলে যান, নিরিবিলি যান, বোঝেন নাই?
আমরা এ জায়গায় কিছু বুঝিনি, আমরা কিছু বুঝিনি, কতটুকু সত্য কতটুকু কি আমরা বুঝিনি, আমরা কিছু
যান।
এই মেয়ে দ্বিতীয়বার হল না করে দ্বিতীয়বার বিয়ে বইছে।
তো
আমি প্রতিবাদ করছি যে একটা মাই ছেলে আনি না লাগে এইবার রাখ, ওরা রাখতে নাই, তাহলে ওনার সম্পদটা খাইতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ,
ওকে মাইয়ে বলে সব বিয়ে সাইড টাকা দেয়, কারণ টাকা দেয় না, কারণ হেলে কিন্তু দোষ রাখবে না।
এ কেসও করতে গিয়ে সাপ বাইরেই গেছে, কি জন্য কি হয়েছে আমরা বলছি, এইটা নিয়ে কিন্তু পরবর্তী প্রতিবেদন হইবে।
কথাগুলো হয় না, হয় না। এই মেয়ে তো বেশ খান কি আমরা ভালো জানেন, এই যে মিল্লর যে বেশ বাইরে না ভালো জানেন, জানেন না ও ঢুকছি, ও জনগণ ঢুকছি।
কেনা আমি প্রতিবাদ করিনি, ও বকছি না। না আমি তো ওরা যে বিয়ে দেওয়ার পরে দ্বিতীয়বার যে নম্বরটা বিয়ে হয়েছে, এইখানে আমি মেরন লীগে গালি গালাজ করছি, রাগারাগি করছি যে দরকার হলে একটা পোলা আইনে তোমার সংসার কোনো পোলা পান তো নাই। তোর ভাই প্রথমে রাজি ছিল যেই কিছু টাকা আছে এই আর হের পক্ষে, কারণ ভাই আমরা ভালো যদি আমরা না চান আমি কি লিখে ভালো ঝগড়া করতে যাবো, কি লিখে যাবো কোন?
যে আর ভালো হয়ে না থাকলে কেরা কি করবে?
এই ফাঁকা কথা কই না যেমন আশ্চর্য দলতে মাইয়ে বিয়ে দেন, ফাঁকা কথা মাইয়ে হচ্ছে স্যার ঢুকছি, সারা দেশ বাইরে খায়, ঢাকা যায়, দিল্লি যায়, মাইয়ে মাইয়ে গুলো স্যার মাইয়ের মাইয়ে
হ্যাঁ তাই মাইয়ের মাঝখানে পক্ষ করছে না। না এই কথা আমি কই নাই, লিটন কইছি।
মাইয়ের নাম কি?
আরে দ্বিতীয়বার যখন বিয়ে দিয়েছে বিতর্কিত হওয়ার পর আমি আরো রাগাই করছি, করার পরে ওরা কিন্তু এখানে সবাই পক্ষে আসলে আমার যেই
বেসাত স্যার, আমার কোনো বেসাত তো ভালো কথা, আর উপরে কোনো লোভ পালস নাই, যেখানে আর যে কথা কয় না সব ধাপ্পাবাজি, সব ধাপ্পাবাজি। এই মাইয়া ককাম করে আকাম করে, এই মাইয়ে ছাড়ে ওই পোলা ধরে, ওই মাইয়ে ছাড়ে ওই পোলা ধরে, কিন্তু এইটার সাপোর্ট খালি একলাই করে শুধু, ছাড়া কেউ নাই।
না এই কথাটা তো তোর চাচা কয়, এটা তো আর কেউ কয় না। কেন আমি করি?
আপনি করেন, আপনি আপনি গেলে কেন আমার কাজ করবেন?
হ্যাঁ কি কি রে
আমি আমার সাজাম, আপনি কাজ করেন কা?
কাজ করছি এখন, কাজ হইছে এখন।
আমার তো আমি সাজামো, আমি কেন কাজ করেন?
না না কাজ করছি না, না কাজ করছি এখন,
করেন না ভাই, এটা
এইটা নিয়ে কাজে কাজে করেন না,
এর আগে তোরা কাজ হইছে আমার লাগে।
একবার ঘরে যান।
না না কাজ করছি এখন, তা সাপোর্ট হয়তো এখন করলাম, এর আগে হইছে কা?
এই সাপোর্ট কেউ করেন না, এই সাপোর্ট কেউ করেন না।
না না সাপোর্ট করছি কি?
আমরা এই ওই মেলো মল্লিকের মারতেও গেছেন, আমরা হেন আপনার কথা কিছু কইছি?
না কি
আপনি মারতে চান?
ওই মাইয়ে তো মারতে গেছে
আমের বাগনির নামে শাসান, আমের বাগনির কাম কেউ পারি এক সপ্তাহ, এক মাস, দেড় মাস আমের ঘরে এই দুই দিন খায় খায়, সেদিন আমের বুইনি আমের মাইয়ে বাগনি দিয়ে
আইসি কয়দিন হইছে? না না কয়দিন হইছে?
প্রতি সপ্তাহে এক এক প্রতি সপ্তাহে ওই খায়।
গেছে এইবার তুলইয়া, হ্যাঁ জানেন? হ্যাঁ হ্যাঁ জানেন, জানেন।
কেন একটা মাইয়া দ্বারা মনে করেন হ্যার মাই দিয়ে গেছে থাক, এটার কাহিনী কি?
হ্যাঁ ফোন দি
আর ইদানিং বিয়ে হয়েছে, বিয়ের পর স্বামীর লাগে একটু মনোমালিন্য
হে আবার
এটা
আর বাবা।
মাইয়ে মাইয়ে আবার কয়
তো শুনলাম।
এরপরে মোস্তাজ মিয়া নিজে ওরা তো জান না, মোস্তাজ মিয়া নিজে কইছে তুই আপাতত একটু তোর মামা বাড়ি দিয়ে থাক, আমি যখন ফোন দেবো তখন আইসি। এই একটা কইয়া এটা সমাধান করতে মোস্তাজ মিয়া এখন তো
হ্যাঁ কি হয়েছে?
এই মাতারি, এই ব্যবহার খারাপ করিস না, ব্যবহার
হ্যাঁ দা দা
ব্যবহার খারাপ করিস না।
ভাই আমি মনে হয় যে আধা ঘন্টা ধাইনে পারি, আধা ঘন্টা।
এরা এদিকে কারু আছে, এদিকে কারু আছে, মারামারি হওয়ার কায়দা।
এই সাপোর্টটা করি মনে করেন গ্যাঞ্জামটা করছে, এটা আড়াই করছে।
ফুটেজ নিছি বেড়া, ফুটেজ নিছি বেড়া, কি কয় এটা? আর এটা কাজে লাগবে না বেড়া। হ্যাঁ জানি না, এই দীপু ভাই আর আমি এক জায়গায় আছি।
এই মাইয়া এক সপ্তাহ 15 দিন এক মাস দেড় মাস ওর লগে খাই, আবার কয় আমার পরান ওরে ছাড়া আমি থাকতার মানে লিগে জামাই ছাড়িয়া ওর দ্বারা
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমরা ভিডিও দাঁড়াইতেছি।
সবাই লাগে হয়তো এখন কথা কয় না
সব লোকে পাশে বইয়ে সবাই সাংবাদিক যারা কইছে, সবাই কইছে এখন মুখ আর এই ভদ্রলোক আমার গায়ে আপনি এইতেছেন,
সামনে কেউ কয় না,
মল্লিকের গায়ে
এই ভদ্রলোক আমার গায়ে উড়াই দেয়। তা তুমি তো কইছো ও স্যার, ওরে কি আমি জোর করে আপনাকে সামলে আনছিলাম?
না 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 না,
আমি কি জোর করে আপনাকে সামলে আনছিলাম?
আমার ডাক দেয় নাই,
না, তা আমার ডাক দেয় নাই।
হ্যাঁ
কেন লিগেল?
না, ডাক দিছি, ডাক দিছি।
অন লিগেল কেন লইবে কা? অন লিগেল কেন লইবে কা?
আমরা তো ডাকি নিছি।
ডাক দেয় নাই সবাই, আর পাশে মানুষ ডাক দেয় নাই, শামীম কইবে।
আমরা ডাক দিছি। কইছে, সবাই কইছে। আরে সবাই কইছে।
না না না, হ্যাঁ থাম থাম থাম, তোরে জিঙ্গেছি আমি।
আরে তুমি কোন একলা কোন সবাই কইছে। তুমি একলা কইছো?
হ্যাঁ থাম থাম, তোরে একলা কই নাই, তোরে আমি জিঙ্গেছি, তুই যে গেলি ওই যে আমার বলাই নেছে, এই আমার ওর মা যেয়ে অগদার জিঙ্গেছে।
না না না, তুমি ছাড়াও সবাই কইছে, সবাই কইছে।
এখন তো ঝগড়া হয় এই কারণ, ওর মা যে জিঙ্গেছে মানে এই লেগে ঝগড়া বাজাইছে। এই লেগে দায়ী কি আমরা?
না
না আমাকে আমরা ওখান।
এ না, আপনার শান্ত থাকেন। এটা আমরা বুঝছি, এটা আসল ঘটনা কি আমরা বুঝছি। এলই কেউ ডলাডলি করেন না।